বিচারের দাবি চলছে, চলবে, এমনই ভাব গোটা দেশের। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যারা দোষী তাদের শাস্তি চেয়ে এবার রাস্তায় নামলেন বাংলার সঙ্গীতশিল্পীরা। এদিন সন্ধ্যায় সাদার্ন অ্যাভিনিউতে শিল্পীরা একজোট হন। সামনে ধরা ব্যানার, RG Kar কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, এই কথাই লেখা হয় ব্যানারে। নব নালন্দা থেকে গোলপার্ক পর্যন্ত পদযাত্রা হয়। তাতেই বিচারের দাবিতে সরব হন লোপামুদ্রা মিত্র, ইমন চক্রবর্তী, কৌশিকী চক্রবর্তী, লগ্নজিতা, অন্বেষারা। পদযাত্রায় ছিলেন শুভমিতা বন্দ্যোপাধ্যায়, উজ্জয়িনী, প্রশ্মিতারাও। তাদের সঙ্গেই পা মেলান মনোময়, অনীক, শিলাজিৎরাও। বিচারের দাবি স্লোগান দেওয়া হয় মিছিলে। এর পাশাপাশি গাওয়া হয় গান। সমবেত কণ্ঠে সেই গানেই প্রতিবাদ হয় তীব্রতর।
Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।